Hello dear student, welcome back to my channel WB Pathshala 2.0। তোমরা যারা রেল, এসএসসি এবং পিএসসির প্রিপারেশন করছো তাদের কাছে আজকে ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। তো বাছাই করা বেশ কিছু এমসিকিউস নিয়ে আজকে আলোচনা করব, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। ফার্স্ট কোশ্চেন দেখব আমরা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 26শে অক্টোবর 2025 সালে আসিয়ান ভারত সমুদ্র সহযোগিতার বছর হিসাবে ঘোষণা করেছেন কত সালকে? এখানে আনসার কি হবে? তার আগে আমরা অপশানগুলো দেখি একবার কি আছে। অপশান দেখো, 2025 সাল, 2026 সাল, 2027 সাল এবং 2018 সাল। এখানে আনসার কি হবে? এখানে আনসার কি হবে? এখানে আনসার হয়ে যাবে 2026 সাল। নেক্সট, কোন দেশ বিশ্বের প্রথম জাহাজ টানেল নির্মাণ করবে? অপশানগুলো দেখো, অপশান আছে A Denmark, option B America, option C Norway, option D Finland. এখানে সঠিক আনসার হবে নরওয়ে। এখানে ডিটেলসটা বলেছে দেখো, নির্মাণ কাজ 2026 সালে শুরু হওয়ার কথা এবং এটি 2031 সালে শেষ হতে পারে। তবে বাজেট সংক্রান্ত সমস্যার কারণে এটির শুরু এবং শেষ হওয়ার তারিখ পরিবর্তন হতে পারে। নেক্সট, নিম্নলিখিত কোন বেদকে ব্রহ্মবেদ বলা হয়? অপশানগুলো দেখার আগে তোমাদের কাছে একটা হোমওয়ার্ক কোশ্চেন বলবো। আমাদের বেদ কয় প্রকার, আমরা কয় প্রকার বেদ জানি সেটা কমেন্ট করে তোমরা জানিও। তো এখানে দেখো, option A Rigveda, option B Samaveda, option C Yajurveda, option D Atharvaveda. তো এখানে সঠিক আনসার হবে অপশান ডি অথর্ববেদ, অর্থাৎ option D is the correct answer. Next question দেখব আমরা, ভারতের প্রথম পলিনেটর পার্ক কোথায় অবস্থিত? এখানে অপশান দেখো, option A Uttarakhand, option B Jammu O Kashmir, option C Ladakh, option D Himachal Pradesh. সঠিক আনসার কোনটা হবে? সঠিক আনসার হবে অপশান এ উত্তরাখণ্ড। এখানে ডিটেলসে বলেছে দেখো, ভারতের প্রথম পলিনেটর পার্কটি উত্তরাখণ্ডের নৈনিতাল জেলার হলদওয়ানিতে অবস্থিত।
এটা মনে রাখবে, কোথায় অবস্থিত? হলদওয়ানিতে। নেক্সট দেখো, পলিনেটর পার্ক হলো এমন একটি বিশেষায়িত এলাকা যা পরাগায়নকারী প্রাণী যেমন মৌমাছি, প্রজাপতি, মথ, পাখি ইত্যাদি পতঙ্গদের সংরক্ষণ এবং সহায়তার জন্য তৈরি করা হয়। নেক্সট কোশ্চেন, দারিদ্র্য বিমোচন কোন পরিকল্পনার প্রধান লক্ষ্য ছিল? তো এখানে দেখো আমাদের পঞ্চবার্ষিকী পরিকল্পনাগুলো দেয়া আছে অপশানে। তো এখানে অপশান এতে আছে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা, তৃতীয় পঞ্চবার্ষিক পরিকল্পনা, পঞ্চম পঞ্চবার্ষিক পরিকল্পনা এবং ষষ্ঠ পঞ্চবার্ষিক পরিকল্পনা। এখানে সঠিক আনসার কি হবে? এখানে সঠিক আনসার হবে option C is the correct answer, option C সঠিক আনসার, অর্থাৎ পঞ্চম পঞ্চবার্ষিক পরিকল্পনা। তো আমাদের আরও একটা হোমওয়ার্ক তোমাদের দিচ্ছি, দেখবে। প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনা কত সালে হয়, এটা তোমরা কমেন্ট করে জানিও। নেক্সট, আমার জীবনে তিনটি ভুল এই বইটির লেখককে? এখানে অপশান আছে দেখো, option A Chetan Bhagat, option B Arundhati Roy, Amish Tripathi এবং ঝুম্পা লাহিড়ী। সঠিক আনসার কি হবে? এখানে সঠিক আনসার হবে অপশান এ, অর্থাৎ চেতন ভগত। নেক্সট কোশ্চেন দেখব, কোন শহর 2025 সালে 10 এবং 11ই ফেব্রুয়ারি আল অ্যাকশন সামিট আয়োজন করা হয়েছিল? কোন শহরে করা হয়েছিল? তো এখানে অপশান দেখো, option A New York, option B Paris, option C Geneva, option D Tokyo. তো এখানে সঠিক আনসার কোনটা হবে? এখানে সঠিক আনসার হবে অপশান বি প্যারিস, অর্থাৎ option B is the correct answer. Next দেখব, কোন চুক্তির মাধ্যমে প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটে? এখানে অপশান দেখো, অপশান এ প্যারিস চুক্তি, অপশান বি এলাহাবাদের চুক্তি, অপশান সি ভার্সাই চুক্তি এবং অপশান ডি বেসিনের চুক্তি। তো সঠিক আনসার কোনটা হবে বলো? সঠিক আনসার হবে C, option C, option C is the correct answer, Versailles চুক্তি। ভার্সাই চুক্তির মধ্যে দিয়ে প্রথম বিশ্বযুদ্ধ বা সমাপ্তি ঘটে। এবং এটা বলতো কত সালে হয়েছিল? এটা হয়েছিল 1919 সালে। এটা হয়েছিল 1919 সালে। এটা মাথায় রাখবে, ভার্সাই চুক্তি যদি বলা হয় 1919 সালে হয়েছিল। নেক্সট কোশ্চেন দেখব, ক্যান্সার কিসের অনিয়ন্ত্রিত বিভাজনের ফল? এখানে অপশান দেখো, ডিম্বাণুকোষ, আদিকোষ, আবারও দেওয়া হয়েছে এখানে ভুল করে মিস্টেক, ডিম্বাণুকোষ। অপশান ডিতে আছে দেহকোষ। তো এখানে সঠিক আনসার কোনটা হবে? এখানে সঠিক আনসার হয়ে যাবে option D is the correct answer, অর্থাৎ দেহকোষ। নেক্সট কোশ্চেন দেখব, সবচেয়ে কম পরিবেশ দূষণকারী জ্বালানি কোনটি? এখানে অপশানগুলো দেখো একবার। অপশান এ আছে ethanol, option B biodiesel, option C জৈব গ্যাস এবং অপশান ডি আছে হাইড্রোজেন। সঠিক আনসার কোনটা হবে? সবচেয়ে কম পরিবেশ দূষণকারী জ্বালানি কোনটি? অর্থাৎ option D is the correct answer, অর্থাৎ হাইড্রোজেন গ্যাস সবথেকে কম পরিবেশ দূষণকারী জ্বালানি হিসাবে আমরা হাইড্রোজেনকে বলি। নেক্সট, ভারত ও পাকিস্তানকে বিভক্তকারী সীমারেখার নাম কি? এখানে অপশান দেখো, অপশান এতে আছে রেডক্লিফ, এখানে একটু স্পেলিং ভুল আছে, স্পেলিং, অর্থাৎ এটা হবে রেডক্লিফ, এটা হবে রেডক্লিফ লাইন। অপশান বি দেখো Durand line, option C McMahon line এবং অপশান ডি আছে কার্জন লাইন। এর মধ্যে সঠিক আনসার কোনটা হবে? এর মধ্যে সঠিক আনসার হবে র্যাডক্লিফ লাইন, অর্থাৎ option A is the correct answer. তাহলে ভারত ও পাকিস্তানকে বিভক্তকারী সীমারেখার নাম কি হবে? অবশ্যই র্যাডক্লিফ। নেক্সট, হাওয়া মহল কে নির্মাণ করেন? এখানে অপশানগুলো দেখো। অপশান এ আছে master Ramdas, option B Maharaja Sawai Pratap Singh, option C আছে বেগম হজরত মহল এবং অপশান ডি আছে রাজা রতন সিং। তো সঠিক আনসার কোনটা হবে? এখানে সঠিক আনসার হবে অপশান বি, অর্থাৎ মহারাজা সওয়াই প্রতাপ সিং। তাহলে হাওয়া মহল কে নির্মাণ করেন? সেক্ষেত্রে আনসার হয়ে যাবে মহারাজা সওয়াই প্রতাপ সিং। তো এই পর্যন্ত আমাদের আজকের জিকে জিএস এর ক্লাস ছিল। নেক্সট ডেতে আমরা আরও অন্য চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। তো সব আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রেখো।